গুড ইভিনিং বন্ধুরা, আজ বারো নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল: সাবধান, দিল্লির বিস্ফোরণ কাণ্ড নিয়ে সামাজিক মাধ্যম অথবা ফেসবুকে কোনো বিতর্কিত মন্তব্য করলে বিপদ। দিল্লি কাণ্ড নিয়ে ফেসবুকে ভুলবশত কোনো বিতর্কিত পোস্ট করবেন না অথবা কোনো পোস্টে কমেন্টও করবেন না। নজরুল ইসলাম বরবুইয়ার পর এবার রাজ্যে আটক করা হলো রাফিজুল আলীকে। দিল্লি কাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য রাফিজুল আলীকে আটক করা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই রাজ্য জুড়ে আরম্ভ হলো অ্যাকশন। ফেসবুকে ভুলবশত কোনো বিতর্কিত পোস্ট অথবা কমেন্ট করবেন না। দিল্লি কাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্য থেকে বিরত থাকেন। দিল্লিতে বিস্ফোরণ হওয়ার পর অসমে সক্রিয় সাইবার আরক্ষীরা সামাজিক মাধ্যমে মন্তব্য করে এবার আটক হয়েছেন বঙ্গাইগাঁওয়ের যুবক, তার নাম রাফিজুল আলী। দিল্লিতে বিস্ফোরণ ঘটনায় প্রাণ গেছে বহু মানুষের, সেই সঙ্গেই নতুন করে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়েছে সারা দেশ জুড়ে। জায়গায় জায়গায় শুরু হয়েছে নাকা চেকিং। আর এই আবহেই তদন্তকারীদের হাতে উঠে আসতে শুরু করেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে শুধু দিল্লি নয়, দেশের আরও একাধিক জায়গায় বিস্ফোরণের পরিকল্পনা করেছিল ষড়যন্ত্রকারীরা। সেই উদ্দেশ্যে প্রায় দুই বছর ধরে বিস্ফোরক সংগ্রহ করা হয়েছিল বলে খবর। সূত্রের খবর, ভারতে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী হামলা চালানোর উদ্দেশ্যে বিগত দুই বছর ধরে বিপুল পরিমাণ বিস্ফোরক সংগ্রহ করতে শুরু করেছিল সন্ত্রাসবাদীরা। আর এই বিস্ফোরক অ্যামোনিয়াম নাইট্রেট ছিল বলে জানা যায়, যা আরডিএক্স তৈরির কাজে ব্যবহৃত করা হয়। এই গোটা পরিকল্পনার সঙ্গে জৈশের মদত থাকার সম্ভাবনাও ক্রমে জোরালো হচ্ছে। রাস উৎসব উপলক্ষে আজ থেকে আগামী সতেরো নভেম্বর রাত আটটা পর্যন্ত বন্ধ থাকবে সব মদের দোকান এবং বার। রাজ্যের নলবাড়িতে এই বন্ধ ঘোষণা করেছে জেলা আয়ুক্ত। রাস মহোৎসবের জন্য বন্ধ থাকবে সব দেশি এবং বিদেশি মদের দোকান, সেই সাথে বার ও বন্ধ থাকবে। আজ এই ঘোষণা করেছেন নলবাড়ি জেলার জেলা আয়ুক্ত। তিনি জানিয়েছেন, আজ অর্থাৎ বারো নভেম্বর থেকে আগামী সতেরো নভেম্বর রাত আটটা পর্যন্ত নলবাড়ির সব ধরনের মদের দোকান এবং বার বন্ধ ঘোষণা করা হয়েছে। রাস উৎসবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য এই নির্দেশ দিয়েছেন জেলা আয়ুক্ত। অরুণোদয় প্রকল্পের জন্য মহিলাদের সম্মান বেড়েছে বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
মঙ্গলবার রহা বিধানসভা কেন্দ্রে সাঁইত্রিশ হাজার মহিলার মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার চেক বিতরণের সূচনা করে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এই উপলক্ষে রহা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত এক বিশাল জনসভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রহায় মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে সবচেয়ে বেশি সুবিধাভোগী রয়েছেন চল্লিশ হাজার মহিলা। দশ হাজার টাকা করে লাভ করলে রহা বিধানসভা কেন্দ্রে চল্লিশ কোটি টাকা পাচ্ছে। তিনি বলেন, রাজ্যে প্রায় চল্লিশ লক্ষ এসএইচজির মহিলা রয়েছেন। ইতিমধ্যে প্রায় আট লক্ষ মহিলা ব্যবসা করে বছরে এক লক্ষাধিক টাকা উপার্জন করতে সক্ষম হচ্ছেন। এই মহিলাদের সংগঠিত শক্তিকে সামাজিক এবং ব্যক্তিগত দুই পর্যায়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে একটি আত্মনির্ভর অসম গড়ে তোলার লক্ষ্যে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প শুরু করেছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন যে বর্তমানে যে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে এর মূল্যায়ন হবে ছয় থেকে সাত মাস পর। অর্থের সঠিক ব্যবহার হলে পরবর্তীতে পর্যায়ক্রমে পঁচিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। আগামী বছর থেকে সরকারি প্রকল্প তিনটির বেশি সন্তান থাকা পরিবার পাবে না। অর্থাৎ যেই সকল মহিলাদের তিনটির বেশি সন্তান রয়েছে তারা আগামী বছর থেকে অরুণোদয় এবং মহিলা উদ্যমিতা প্রকল্পের মতো সরকারি প্রকল্প পাবেন না। এবার বরাক উপত্যকার বনাঞ্চলে উচ্ছেদের দাবি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে বাজারিছড়া এলাকার সচেতন নাগরিকদের পক্ষ থেকে এক স্মারকপত্র পেশ করা হয়েছে ইতিমধ্যেই। স্মারকপত্রে জানানো হয়েছে, বাজারিছড়া, দুহালিয়া, হাতিকিরাজ্যের জেরি, সলগই এবং লুয়াইরপোয়া গ্রাম পঞ্চায়েত এলাকার সংরক্ষিত বনাঞ্চলে বিপুল সংখ্যক বেআইনি দখল, অভিবাসী বসতি, অবৈধ মাছের ফিশারি এবং অনুমতিহীন রাবার ও আগর চাষের চাষ চলছে। শুধু লুয়াইরপোয়া ও দুহালিয়া রেঞ্জের বাদশাহী রিজার্ভ ফরেস্টেই প্রায় আঠারোশো অভিবাসী পরিবার, দুই হাজারের বেশি মাছের ফিশারি এবং হাজার হাজার হেক্টর জমিতে অবৈধ চাষের অভিযোগ উঠেছে। অবিলম্বে এই বেআইনি দখল উচ্ছেদ করে পুনরুদ্ধার করা এবং নিয়মিত নজরদারি রাখা ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা। রাজ্যে একের পর এক উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে সরকার। তবে এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে আবার একবার স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, উচ্ছেদের পর তারা যেখানে খুশি যেতে পারেন, এমনকি বাংলাদেশ চলে গেলেও আপত্তি নেই। বাংলাদেশ যাওয়ার রাস্তা খুলে দেওয়া হবে, কিন্তু বাংলাদেশ থেকে ফিরে আসার জন্য রাস্তা বন্ধ থাকবে বলে তাৎপর্যপূর্ণ ঘোষণা করেছেন তিনি। প্রসঙ্গত, এরই মধ্যে নয় এবং দশ নভেম্বর গোয়ালপাড়া জেলার দহিকোটা বনাঞ্চলের এক হাজার একশো তেতাল্লিশ বিঘা জমিতে উচ্ছেদ অভিযান চালিয়েছে সরকার। এই উচ্ছেদ অভিযানের মাধ্যমে বেদখলকারীদের কাছ থেকে এক হাজার একশো তেতাল্লিশ বিঘা জমি উদ্ধার করা হয়েছে।
এরপর কামরূপ জেলার ছয়গাঁওয়ে মঙ্গলবার চার হাজার পাঁচশো জনজাতি ব্যক্তির জমির পাট্টা প্রদান করেছেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানের পরই মুখ্যমন্ত্রী এই সংক্রান্তে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেন, উচ্ছেদের পর ওই ব্যক্তিরা কোথাও যেতে পারেন, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর তারা কোথাও গেছেন সেটার খবর কেন? দুই দিন আগেই রাজধানীর বুকে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে তেরো জনের। জঙ্গি হামলা হিসাবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেদিকেই ইঙ্গিত করছে। তার ঠিক একদিন পরেই জামিন মামলায় শীর্ষ আদালত স্পষ্ট বার্তা দিল, জঙ্গি কার্যকলাপে অভিযুক্তদের আর সহজে জামিন দেওয়া হবে না। ন্যূনতম প্রমাণ থাকলেই থাকতে হবে জেলে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এক জঙ্গিবাদে অভিযুক্তের জামিন মামলার শুনানি ছিল। মঙ্গলবার সকালে সেই মামলার শুনানিতে খানিক আপত্তি জানিয়েছে অভিযুক্তের আইনজীবী। তিনি বলেন, এদিনের সকালটা বোধহয় এই মামলার জন্য ঠিক নয়, বিশেষ করে আগের দিন যা দিল্লিতে ঘটে গিয়েছে। অভিযুক্তের আইনজীবীর এই মন্তব্যের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা জবাব দেন, একটা স্পষ্ট বার্তা দেওয়ার এটাই সেরা সময়। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, যে অভিযুক্তের কথা বলা হচ্ছে সেই অভিযুক্ত বিস্ফোরক সহ গ্রেফতার হয়েছে। সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত, সেই গ্রুপের যার ডিপি ইসলামিক স্টেটের পতাকার মতো। কয়েকটি আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। তবে বিহারের বিধানসভা ভোটে সামগ্রিকভাবে আরজেডি কংগ্রেস বামেদের মহাগঠবন্ধনের তুলনায় বেশ কিছুটা এগিয়ে রয়েছে এনডিএ। মঙ্গলবার দ্বিতীয় তথা শেষ দফার ভোট গ্রহণের পরে অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাতে এমনই পূর্বাভাস দেওয়া হয়েছে। যদিও ভারতের নির্বাচনী ইতিহাস বলছে, অনেক ক্ষেত্রেই এ ধরনের বুথ ফেরত অথবা প্রাক নির্বাচনী জনমত সমীক্ষা মিলে না, তবে মিলে যাওয়ার কিছু উদাহরণও রয়েছে। দুইশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি আসন। প্রায় সবকটি বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত এনডিএর পাঁচটি দল জেডিইউ, বিজেপি, লোক জনশক্তি পার্টি রামবিলাস, হিন্দুস্তানি আওয়ামী মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চা মিলে অনায়াসে এই ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলবে। কয়েকটি সমীক্ষায় মহাগঠবন্ধনকে একশোর বেশি আসন দেওয়া হয়েছে। আবার কয়েকটির দাবি, তেজস্বী যাদবের জোটের দৌড় দুই অঙ্কের মধ্যেই থেমে যেতে পারে। এবার শেষ খবর, লালকেল্লার সামনের বিস্ফোরণে এখনও পর্যন্ত যতটুকু তদন্ত হয়েছে তাতে নিষিদ্ধ সংগঠন জৈশ-ই মোহাম্মদ এবং আনসার গাজওয়াতুল হিন্দের ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে।
তদন্তকারী সংস্থা বলছে যে ফরিদাবাদ মডিউলের সন্দেহভাজনরা এই নিষিদ্ধ সংগঠনগুলির সাথে যুক্ত ছিল এবং তাদের নির্দেশেই কাজ করছিল। উল্লেখ্য, এই দুই সংগঠনের কমান্ডারের ঘাঁটি রয়েছে পাকিস্তানে। এই আবহে পাকিস্তানি সেনারও এই ষড়যন্ত্রে মদত থাকতে পারে বলে মনে করছে নিরাপত্তা এজেন্সিগুলি। দিল্লি বিস্ফোরণের সঙ্গে ডাক্তার মডিউলের যুক্ত থাকার তথ্য সামনে এসেছে। এই মডিউলের সন্দেহভাজনদের মধ্যে অন্যতম হল ডক্টর মুজাফফর আহমেদ রাথার। প্রায় দুই মাস আগে সীমান্ত পেরিয়ে পালিয়ে গিয়েছিল এই চিকিৎসক। সে বর্তমানে পাকিস্তানেই রয়েছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তদন্তকারী সংস্থা সন্দেহ করছে যে পার্কিং লটে বসে থাকা অভিযুক্ত উমর এই পলাতক চিকিৎসকদের মাধ্যমেই নির্দেশনা পাচ্ছিল। প্রসঙ্গত, এই মুজাফফরের সরাসরি জৈশ কমান্ডারের সঙ্গে যোগাযোগ ছিল বলে জানা যায়। এই আবহে তারই মডিউলের কিংপিন হিসাবে দেখছেন তদন্তকারীরা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।